আসসালামু আলাইকুম গাইস। তো এটা হচ্ছে সাচার কচুয়া হাই রোড। তো এখানে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি ড্রাইভিংয়ে থাকাই অ্যাক্সিডেন্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো এটা হচ্ছে এই রাস্তাটা হালকা একটা টার্নিং, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা একটু বাঁকা, তো এখানে আবার একটু রাস্তাটা একটু ভাঙা, তো ভাঙা সে কারণে আমরা জায়গাগুলো একটু আর একটু উঁচা নেচা। তো এই জিনিসগুলোতে আমাদেরকে একটু সাবধানভাবে যাওয়াটা উচিত। তো আমরা এই জিনিসগুলো একটু মানুষ অবলম্বন কম করি। যারা বাই রোডে গাড়ি চালান তাদেরকে এগুলো একটু হিসাবটা মাথায় রাখবেন যে বাই রোডে গাড়ি চালানো খুব একটা টাফ ব্যাপার। তো আমরা এই টার্নিংগুলোতে একটু সাবধান অবলম্বন করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটা প্রাইভেট কার খুব ভোরে, আজকে ভোরে সকালবেলা ঠিক এই দেখে এইভাবে আইসা, মানে এখান থেকে আইসা আর যে এসে ভাঙ্গা জায়গাটা, এই ভাঙ্গা জায়গাটা দিয়ে ঠিক এভাবে যে গাড়িটা নামাই দিল কোথায়, ওই যে দেখেন গাড়িটা নামাই দিল একটা দোকানের নিচে। এটা হচ্ছে আজকে সকালের ঘটনা। তো এখান দিয়ে আইসা গাড়িটা এখানে নামাই দিল। তো আমরা খবর নিয়ে দেখলাম আমার কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইরে ভালো রাখছে। তো আমরা এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন যে আমি প্রতিবারই বলে থাকি যে একটু সাবধানতা অবলম্বন করবেন, যাতে আমাদের এই ধরনের দুর্ঘটনা এড়িয়ে এড়িয়ে থাকতে পারি। আর যারাই বাই বাই রোডে গাড়ি চালাবেন একটু সাবধান, কারণ বাই রোডে উভয় পক্ষের গাড়ি এক এক সাইড দিয়ে যাওয়া আসা করে। তো এরকম কেউ আর পার্কিং করবেন না। তো ইনশাল্লাহ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন।
সবাই একটু সাবধানে গাড়ি চালাবেন।
চল চল জায়গা।